আজকে আমার গলায় ধরছে পাশরে ধরছে আমি ঠেহাইছি এর পর আবার আমার ছোট দেওরের বউ ছিল সেরে টানিগা সে পলাইছে খাদের তালা টানিগা বাইর করছে বাইর করি খাদের হ্যাঁ স্বামীর খাদের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে আমি আস্তে আস্তে উঠে যাইয়া তারে টানিগু দিয়েছে আমার কি আপনি এখান থেকে লড়বেন না দিক যাবে অল্প অল্প বয়স চারজন ঘরের মধ্যে ঢুকছে মুখ বান্ধা আমি নিজের নাম্বার ফিরে আবার কি পরামেশ করেছে পঞ্চাশ জন আমরা আইছি ঘর কিন্তু ঘেরাও বাইরে পারবেন না কিন্তু এখন আমি আমরা চুপ করে কয়জন কইছি ফির গিয়ে আবার আইসে আই দরজা খুলেন দরজা খুলেন ঝাপ করলেন ঝাপ করেন এখন আমার ওই দেওয়ার ছেলে হে কইছে তোমাকে আপাও দরছি উপরে একটু বসো কেন কথা আছে কথা এই কি মশুরিটা না সেই মশুরির ভিতরে ঢুকিয়ে গেছে মশুরির ভিতরে ঢুকিয়ে যাইয়ে বসকে রইছে আমাকে পাশে এখন খালি কইতেছে কই গলায় কি আছে কানে কি আছে হ্যাঁ এখন আমি কইছি তোমার পাও দরছি তুমি যাও কি নেবো আমার

আমি কানবি না ওরা তো সব নাকি কানে কলায় আছে নাকি সব দেখাইতে টানিয়ে আনছে টানিয়ে টাকা পয়সা যা আলমার হিসাবে তখন আমি বলতেছি আমার তোমরা মারবা আমার বড় লম্বা দাও এই জায়গায় পোস্ট দেওয়া করছে তখন আমি কইছি কি পৌষ দিও না আমারে মারে না আর যদি মারো একবারে মারো আমি ডায়াবেটিস আমার তোমরা মারবা আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তাদের বাসায় বইলে বইলে যায় আশেপাশে বইলে যায় যে মনে করেন আজকে এই বাড়ি করছি আজকে তোদের ওই বাড়ি করবো যে মনে করেন আমরা যেভাবে প্রোটেক্ট নেবো তাদের কাছে তাকে ধারালো অস্ত্র তাদের তো কিছুটা নাই যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারা দিয়ে আঘাত করা হবে এবং কি দেখা যায় বড় বড় মুকুশদারি কালো মুকুশদারি বড় বড় দা থাকে হাতে এইগুলো নিয়ে করে আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে হিন্দু শুধু হিন্দু সম্প্রদায় না আমাদের যে এলাকার মা বোনেরা আছে আমরা তো শুধু তাদের সেফটি চাই এই বাহাত্তর বছর বয়সে এত অত্যাচার একাত্তরই হয় নাই